বন্ধুরা কেমন আছো তোমরা? আজকে আর একটা নিয়ে চলে আসলাম প্র্যাঙ্ক ভিডিও, মায়ের সাথে ঘট ভাঙা। আমার ওখানটায় আমাদের ঘট আছে, ওকে। তো অনেক হিডেন করে আমাকে এটা করতে লাগবে। এই যে আমার পা, ব্যাগই পড়েছি আমি। তো এই যে আমার ঘট, তো এটাকে অনেক তরিকে সে হিডেন করে দিতে লাগে। তো চল তোমরা দেখতে থাকো। আর ওই দেখেন আমরা কৃষ্ণার ছবি। তোমরা যে কৃষ্ণ কৃষ্ণ বলো না, হবে না, বিষ্ণু। বিষ্ণুরই আরেকটা নাম হচ্ছে কৃষ্ণ। আর গোপালের নাম হচ্ছে গোপাল, কানা, তারপরে হচ্ছে লাল, এরকম ভাবে। তো এই ক্যামেরাটা এখানটায় সেট করে দিলাম, জানি না তোমরা দেখতেও পাচ্ছ কি না। ওকে গাইজ, আমি খাটের তলে লুকিয়ে দিয়েছি।
আমি ঘর ভাঙিয়ে দিয়েছি। সত্যি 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 রে, সত্যি। দেখো এখানে আছে নাকি, দেখো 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 এখানে আছে নাকি।
খাটের নিচে লুকায় রাখো।
তোকে আমি বলছি খুব ভালো কথা, তুই সত্যি যদি হয় তাহলে তোর মুশকিল আছে, আর মিথ্যা হলে তুই কিন্তু সবার কাছে ভালোবাসা আদর পাবি।
আরে সত্যি ভেঙে দিয়েছি।
আর আমি একটা জিনিস মনে করিস, যদি ওইটা ভেঙেছিস ওইটা আমি ভাঙবো, একটা পয়সা তুই পাবি না।
আরে সত্যি ভেঙে দিয়েছি গো, আমি মিথ্যা কথা কেন বলবো?
ঠিক আছে? ঠিক আছে, খুব ভালো। শুধু আমার চোখে পড়ুক, দেখবি একটা টাকা পাস তুই।
খাটের নিচে, খাটের নিচে।
ওই হোক, আমার ফোনটা নিয়ে আসো।
আরে খাটের নিচে না, এটা সত্যি ভেঙে দিয়েছি,
যা তো আমার ফোনটা আন।
আমার মনে হয় খাটের নিচেই আছে।
ঠিক আছে,
সত্যি আমি ভেঙে দিয়েছি। আরে আমি মিথ্যা কথা কেন বলবো?
তুই জানিস তো
কই দেখা ভাঙছিস যখন। আরে ভাঙ্গে নেই রে আমার ফোনটা দে।
সব জানলা দিয়ে ফেলে দিয়েছি,
না রে ভাঙ্গে নেই,
সব জানলা দিয়ে ফেলে দিয়েছি।
লুকায় রাখতো।
আমার ফোনটা দে, আমার ফোনটা দে।
Prank video
দিলাম। আসল ঘর তো খাটের নিচে। প্র্যাঙ্ক ভিডিও। আমার মা তো একদম সিরিয়াস হয়ে গেছিল। Papa, তোমরা রিয়াকশনটা দেখতে পারলে না। তো আবার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। Bye, tata, good bye, good night, bye.